আলহামদুলিল্লাহ, দীর্ঘ সাড়ে চার বছর অর্থাৎ দুই হাজার বিশ সাল থেকে শুরু করেছিলাম এই তাফসির গ্রন্থ অধ্যয়নের কাজ। ইচ্ছে ছিল যখন ইঞ্জিনিয়ারিং ভর্তি হই তখন ইচ্ছে ছিল যে পবিত্র কোরআনের সম্পূর্ণ তাফসির একবার পড়া, যে সিয়াসিত্তার যে আল্লাহ রসুলের বড় বড় ছয়টি যে হাদিস গ্রন্থ আছে প্রসিদ্ধ, এগুলা শেষ করা। কিন্তু যখন আমি তাফসির পড়ি, তাফসির পড়াটা শুরু করি সৈয়দ আব্দুল আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির তাফহিমুল কোরআন যখন পড়তেছি, তখন এর মাঝে একটা বুখারী শরীফ প্রায় শেষের পর্যায়ে, তখন এর মাঝে একটা সিরাত গ্রন্থ অধ্যয়ন করি মানবতার বন্ধু রাসূলুল্লাহ ইসলাম। তখন আমি যখন এই সিরাতটা পড়ি তখন আমার কাছে মনে হলো তাফসির আর সিরাত দুটা প্রায় আঙ্গাঙ্গিকভাবে জড়িত। তো কেউ যদি আল্লাহ তাআলার পবিত্র কালাম এর তাফসির যদি বুঝতে চায় তাহলে তাকে প্রথমে হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে হবে। এজন্য আসলে আমি সিয়াসিত্তার এই টার্গেটটা বাদ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীগুলো অধ্যয়ন করা শুরু করলাম। এই সুবাদে আলহামদুলিল্লাহ আমার প্রায় সাত সাত আটটার মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পূর্ণ হয়েছে। তো আল্লাহর দরবারে শুকরিয়া, পবিত্র কোরআনের তিরিশ পারা তাফসিরও আমি প্রায় অনেক দীর্ঘ সময় ধরে অধ্যয়ন করে শেষ সম্পূর্ণ করেছি। আল্লাহ তাআলা যাতে আমি এই যে অধ্যয়নগুলো করেছি এগুলা যাতে আমার নিজের জীবনে প্রতিফলিত হওয়ার সেই তৌফিক দান করে, এই জন্য সবার কাছে দোয়া প্রার্থী। আসলে আলহামদুলিল্লাহ এই তাফসির অধ্যয়ন এবং আল্লাহ রাসূল ইসলামের সিরাত অধ্যয়নগুলো হয়তো আমার মেইন টার্গেট ছিল। এর মাঝে যেহেতু আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিলাম, তার সুবাদে ইসলামী ছাত্র শিবিরের সদস্য হওয়ার পথ চলায় দীর্ঘ সিলেবাস সম্পূর্ণ করতে হয়েছে। ওখানে প্রায় সমসাময়িক বিভিন্ন বিষয়ভিত্তিকের উপর প্রায় একশোর মতো বই ছিল, ওই বইগুলা, বাইরের বইগুলা। আলহামদুলিল্লাহ আমার দীর্ঘ ইঞ্জিনিয়ারিং জীবনে অনেকগুলা বিষয় নিয়ে পড়ার সুযোগ হয়েছিল। তো এরপরে দুই হাজার বাইশ সালের দিকে হয়তো আমি একটু কেরিয়ার ফোকাস হয়ে যাই, এরপরে অধ্যয়নের হয়তো মাত্রাটা একটু কমে গেছে। তো আলহামদুলিল্লাহ ওই দিক থেকেও আমি নিজেকে একটা সফল দাবি করি। আমার ইচ্ছা ছিল একজন ওয়েব ডেভেলপার হব, তো ওটাও সম্পূর্ণ হয়, একজন ওয়েব ডেভেলপার হই। এরপরে যখন ওয়েব ডেভেলপিং আসলে আমার কাছে ভালো লাগতেছিল না, মনে মনে হয়েছিল যে আমি একজন ব্যবসায়ী হই। সর্বশেষ আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে ব্যবসাও শুরু করি। তো সব মিলাই আমার আসলে ইঞ্জিনিয়ারিং লাইফটা আমার কাছে খুব বর্ণাঢ্য মনে হয় আর কি। হয়তো ইঞ্জিনিয়ারিংটা খুব ভালোভাবে, যেভাবে ইঞ্জিনিয়ারিং এরও একটা হক ছিল ওভাবে হয়তো হইতে পারে নাই, বা আমার ইন্টারেস্টই ছিল না ওইদিকে। কিন্তু যে জ্ঞানের প্রতি একটা খুবই ইন্টারেস্ট ছিল, বিশেষ করে আল্লাহর রসুলের জীবনী নিয়ে খুব বেশি আর মানে পড়াশোনা করার বেশি ইচ্ছা আল্লাহ রসুলের জীবনী নিয়ে। আসলে এই জীবনীটা যত বেশি পড়ি, আমার কাছে তিরিশ পারা তাফসিরটাই মনে হয়েছে যে আল্লাহ রসুলের জীবনী আর কি। তো যারা আসলে ডিপ পড়াশোনা করে হয়তো ওনারা বুঝবেন। তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে জীবনে আপনি অনেক কিছু করতে পারবেন একটু সময়টা যদি ব্যালেন্স করেন। আমি সবসময় একটা কথা মাথায় রেখে আগাইতাম, সেটা হচ্ছে যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যে আল্লাহর কাছে সর্বোত্তম হচ্ছে ওই আমলটা যে আমলটা আসলে পরিমাণে কম কিন্তু যেটা রেগুলার করা হয়। আমার হয়তো দীর্ঘ অধ্যয়নের এখনো শেষ হয় নাই, একদম জ্ঞানের সমুদ্রের ধার প্রান্ত আসতে পার পেরেছি বলে আমার মনে হয় না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি অল্প অল্প কিছু হলেও পড়ার, মানে অল্প টার্গেট থাকে, সেটা লং টাইম হোক। এই জন্য আপনাদেরকে পরামর্শ থাকবে, যারা এখনো ছাত্র বা হচ্ছে যারা প্রফেশনাল লাইফ শুরু করছেন, তারা একটা দীর্ঘ মেয়াদ নিয়ে আসলে যে নিজেদেরকে আমরা যে মুসলমান পরিচয় দিই, আল্লাহ তাআলা পবিত্র কালামে আসলে কি বলতে চেয়েছেন এবং আল্লাহ আমাদের যে প্রিয় নবী রাসূলুল্লাহ ইসলামের জীবনী নিয়ে কিছু পড়াশোনা অধ্যয়ন করা দরকার। এরপর আপনি আপনার ইচ্ছা মতো প্যাশন অনুযায়ী আপনি আপনি ইসলামী অর্থনীতি, তারপর ইসলামের রাজনীতি, ইসলামের সামাজিক পারিবারিক নীতি, এইগুলা নিয়ে ডিপ একটা সাবজেক্টে পড়াশোনা করতে পারেন। তবে সবারই উচিত অন্তত প্রাথমিকভাবে একটা তাফসির এবং আল্লাহ রাসূল ইসলামের পাঁচ ছয়টা জীবনী একবার অধ্যয়ন করা। তাহলে আপনি এই কোরআন কি বলতে চেয়েছেন এবং আল্লাহ রাসূল ইসলামের জীবনীর আসলে জীবনের মোটিভটা কি ছিল এই জিনিসটা বুঝতে পারবেন। তো সবার কাছে দোয়া আছে। আজকের কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।